মাহা, তুমি কোথায় যাচ্ছ? যাই হোক, মাহা যাচ্ছে, জমিনে নেমে গিয়েছে মাহা, জমিনে। যা হোক, আমরা আজকে কচুর শাক তুলতে নেমেছি, মা মেয়ে দুজনে। এখন কচুর শাক তুলতে যে আমরা অনেক কিছু দেখে ফেলছি। যাই হোক, এবং এখানে সবুজ শ্যামল বাংলা অনেক সুন্দর। যাই হোক, আর এখানে অনেক ধান পেকে গিয়েছে, ধান পাকাগুলো দেখতে খুব ভালো লেগেছে। যাই হোক, আমরা কচু শাক নিয়ে নিয়েছি, এখন বাসায় চলে আসছি। আর এখানে আমি কিছু আম, হলুদ মরিচ এবং লবণ মেখে রোদ্রে দিয়েছি, আচার দিব বলে। তারপর এখানে কিছু টমেটো, টমেটোগুলো আমি অনেকগুলি টমেটো আনা হয়েছে। আমি এখানে কিছু পাকা এবং কিছু নরম ছিল, নরমগুলোকে আলাদা এবং পাকা শক্তগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি। রেখে দিয়ে তারপর এই গরমে টমেটো ছাড়া কোনো গতি নেই। টমেটো টক টক খেতে খুবই বেশি ভালো লাগে এই গরমের মধ্যে। যাই হোক, আমি একটা একটা করে সবগুলো টমেটো আলাদা করে নিচ্ছি। আর এই ফাঁক দিয়ে কিছু আম, এবার আমের হাল অবস্থা খুবই খারাপ। যাই হোক, ছোটো বড় কিছু আম গাছ থেকে আনা হয়েছে। আমগুলোকে আমি, কিছু আম নষ্ট হয়ে গিয়েছে আর কিছু ভালো ছিল, আমগুলোকে আমি আবারও কেটে বেছে আচার দেবো, তার জন্য একটা একটা করে আমগুলো বেছে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।